এই পাহাড়ের দৃশ্যটি আমার বাসার ছাদ থেকে দেখা যায়। দেখতে পাচ্ছেন যে পরিষ্কার ঝলমলে আকাশে পরিষ্কার পাহাড় দেখা যাচ্ছে। অনেক দূরে, প্রায় পঁচিশ ত্রিশ কিলোমিটার দূরে হবে, কিন্তু মনে হচ্ছে যে এই জঙ্গলগুলোর পরেই বা এই গ্রামের পরেই এই পাহাড়টি। আসলে দৃশ্যটি আমার মন কেড়ে নেয়, বিশেষ করে যখন রোদের ঝাপটা গিয়ে এই পাহাড়ে পড়ে তখন এটি আরও পরিষ্কার দেখা যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি যে বাসায় থাকি সেই বাসা থেকে পরিষ্কার পাহাড়, পাহাড়টি অনেক পরিষ্কার দেখা যাচ্ছে। এটি কিন্তু সবসময় দেখা যায় না। এই সাইডে কিন্তু ঘোলা, এই সাইডে কিন্তু অনেক পরিষ্কার। হয়তো আমার ক্যামেরায় খুব ভালো আসছে না, কিন্তু অনেক পরিষ্কার। আসলে চোখে দেখলে সবচেয়ে বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।